আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আরও কিছু সুতার ড্রেসের ডিজাইন, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন সেখানে দেখেছেন অনেক সুতার ড্রেসের অর্ডার এসেছে, আরও গজ কাপড়েরও অর্ডার এসেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই ডিজাইনগুলো দেখুন, সুতার ড্রেস। আমার যে সকল আপুরা সুতার ড্রেস পছন্দ করেন আপনারা কিন্তু এরকম যারা একটু বেশি গর্জিয়াস চাচ্ছেন তারা এরকম সুতার ড্রেসের 1-2 পিসগুলো নিয়ে নিতে পারেন। তো সুতার ড্রেসের কিন্তু 1 পিসও আপনারা পাবেন, 2 পিসও পাবেন, আবার অনেক সময় দেখা যায় 3 পিসও থাকে পুরো। তো সেটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা 1 পিস, যেহেতু এটা অনেকটাই কাজ করা, আর কাজগুলা দেখতেই পাচ্ছেন, পুরো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তারপরেও পুরো ড্রেসটা যখন সেলাই হয়ে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে সাথে কালো কাপড় সেলোয়ারের জন্য দিয়েছে কিনে আলাদা, তো সেলোয়ার কাপড়গুলো আলাদা কিনে নিতে হবে যদি আপনারা 1 পিস কিনেন, আপনাদের কালারের সাথে মিলিয়ে সেলোয়ার কাপড়টা কিনে নিতে হবে। তো এটাও সুতার ড্রেস, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, এটা নিচের অংশ আর পুরোটা কিন্তু ডিজাইন করা এখানে সুতার দিয়ে, আর গলার অংশটাও ডিজাইন করা আছে। এটা সামনের অংশের নিচে। তো হাতা দুটো দেখুন খুব সুন্দর ডিজাইন করা। আর সব সময় যেটা বলে থাকি আমার এই চ্যানেল থেকে কিন্তু আপনারা যখনই নতুন যে ড্রেসের কালেকশনগুলো আসে সেগুলা আপনারা দেখতে পারবেন এবং কি সেখান থেকে খুব সুন্দর একটা আইডিয়া আপনাদের চলে আসবে যে বাসায় পরার জন্য কোন ড্রেসটা আপনাদের জন্য ভালো হয় বা বাইরের জন্য কোনটা। এটা পিঠের অংশের ফুলটা। তো এটা হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা। তারপরেও তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। তো তৈরি হয়ে যাওয়ার পরেও আপনাদের সাথে শেয়ার করব। আর এটার সাথে কিন্তু যে সুতার কালারের সাথে মিলিয়ে সালোয়ার কাপড়টা আপু কিনে এনেছে। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। যে সকল আপুরা একটু হাতের কাজের ভিতরে পছন্দ করেন তারা এইভাবে নিয়ে নিতে পারেন। তো এখন যে সুতার ড্রেসটি দেখাচ্ছি এটা কিন্তু মুসলিম যে কাপড়গুলো আছে, দামি কাপড়গুলা, সেই কাপড়ের উপরে এই সুতার ডিজাইনটা করা। আর ডিজাইনটা কিন্তু দেখতেই পারছেন খুবই সুন্দর। এখানে আমার কাছে তো অনেকটাই ভালো লাগছে। পুরো মিডল সেন্টারে পাতা এবং ফুলের ডিজাইন, সাইডেও সুতার ডিজাইন আছে, হাতাটাও খুব সুন্দর, একদম মিডল সেন্টারে ডিজাইন করা। তো আপনারা কোনো বাইরে অনুষ্ঠানের জন্য বা বাইরে ঘুরতে যাওয়ার জন্য এরকম একটা সুতার ড্রেস নিয়ে নিতে পারেন। তো এই ড্রেসগুলা খুবই সুন্দর।
আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। তো এটাও সুতার ড্রেসের ডিজাইনের ভিতরে। আর এখানে চারটা ড্রেস কিন্তু চারটা কালার। আরও ড্রেসের সুতার ড্রেসের কালেকশন আছে, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ড্রেসের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, গলার শেপের ডিজাইনটাও দেওয়া আছে এখানে, খুব সুন্দরভাবে সুতা দিয়ে ডিজাইন করা আছে। তো এটা মিডল সেন্টারটা, আর সাইডের অংশগুলোও কিন্তু খুব সুন্দর ঘর ঘর করে তারপরে ফুলের ডিজাইনটা করেছে। আর পিছনের ডিজাইনটা দেখুন, একদম পিঠের মাঝখানে খুব সুন্দর একটা গোল শেপের ডিজাইন করা হয়েছে। হাতের ডিজাইনটাও খুবই সুন্দর। তো আমার কাছে তো অনেকটাই ভালো লেগেছে। আপনাদের কাছে কোন ড্রেসের ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। আরও অনেক অর্ডার এসেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে আল্লাহর রহমতে সবসময় আমি কাজ পাই এবং কি আপনাদের সাথেও শেয়ার করতে পারি। তো এটার সাথে যে সেম কালার দেওয়া হয়েছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যদি সুতার ড্রেস ওয়ান পিসগুলো কিনেন সেভাবে কিনে নেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।